কিন্তু একদম পাকা সাইজ, ইভেন 3 নিডলের কিন্তু সেলাই দেওয়া আমাদের, একদম মাইপে নিতে পারবে।
আচ্ছা, সাইজ কি ভাই মাইপা নিতে পারবে? 30 টাকায় আপনার অনেক প্যান্ট পাইতে পারেন, কিন্তু এইরকম অপশন পাইবেন না।
হিউজ পরিমাণ কালেকশন, সুন্দর ফিনিশিং দেখেন, আপনি তো দেখলেই বুঝবেন।
দেখেন কত পরিমাণ অপশন। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ফিনিশিং আছে।
এখানে এমব্রয়ডারি আছে, এই যে না না লেডিস জেন্টস সবাই পড়তে পারবে, এগুলো লেডিস বলে কোনো কথা নাই।
এটা কি লেডিস? ও আচ্ছা আচ্ছা, চামড়া লাগাই দিয়েছেন অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল চামড়ার লেদার আপনার, এটা কিন্তু 14 শাড়ি। হ্যাঁ, 14, এক বছরের ভিতরে যদি কালার যায় ডাইরেক্ট ফেরত, টাকা রিটার্ন নিতে পারবে।
14, মানে আউন্সটা 14, যেটা কালার যাবে সেটা প্রথম দোয়ায় চলে যাবে।
দেখায় একটা, এই যে খুবই সুন্দর, আমাদের কিন্তু সব 30 টাকা, মাথা নষ্ট, খালি 27 মাজা পর্যন্ত, 27 মাজা পর্যন্ত 230 টাকা, 36, 38, 40।
আচ্ছা, মানে 330 টাকার মধ্যে মোটামুটি সব ধরনের কালেকশন করছেন। 27 মাজা পর্যন্ত 230, তিনটা সাইজ।
হ্যাঁ, তিনটা সাইজ।
কয় পিসের বান্ডিল? 6 পিসের
না না, এটা আছে 10 পিসের বান্ডিল, 5 পিস করে নিতে পারবে।
নাকি ভাই?
হ্যাঁ, অরিজিনাল থাই প্যান্ট, আপনার কাপড় টাপড় কালার টালার সবগুলাই আপনার অরিজিনাল থাই, অনলি 300 টাকা।
হুম, আচ্ছা, 300 টাকা ভাই। এগুলো তো ভাই বুসকা গ্যারান্টি হবে।
কি একদম গ্যারান্টি, এটা অরিজিনাল এক্সপোর্টের কাপড়, কিন্তু লোকাল বাংলা কোনো কাপড় না, অরিজিনাল এক্সপোর্টের কাপড়, যার কারণের জন্য আমি কমে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি কিন্তু এটা কাপড়ের লট কিনি, একসাথে 5000 গজের লট কিনে পরে আমরা তৈরি করি।
আচ্ছা,
এই যে এগুলো সবই আপনার অনেক, সব দেখতে দেখাইতে গেলে পরে অন্তত মনে করেন যে 2 ঘন্টা লাগবে।
হুম। বিলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের দোকানের নাম BS Tex, Ashraf Setu shopping complex, Tongi Bazar, Gazipur.
ভাই। আজকে নাকি আপনি ইতিহাসের সবচেয়ে কম দামের জিন্স প্যান্ট দিবেন?
ইতিহাসের বলতে 5 বছর আগে বেচতেছি ভাই 330 টাকা করে শাড়ি কাপড়, ঠিক আছে।
হুম হুম হুম,
এই 5 বছর পরে এসে আবার 330 টাকায় শাড়ি কাপড় বেচতে পারতেছি, আমি খুবই গর্বিত।
দেখি।
কালেকশানগুলো দেখেন, মাথা নষ্ট করা কালেকশান।
হুম হুম,
আমাদের সাইজ কিন্তু একদম পাকা সাইজ, ইভেন 3 নিডলের কিন্তু সেলাই দেওয়া আমাদের, একদম মাইপে নিতে পারবে।
আচ্ছা, সাইজ কি ভাই মাইপা নিতে পারবে?
যদি কিনা সাইজে 19-20 হয় ডাইরেক্ট ফেরত, টাকা ফেরত ডাইরেক্ট।
এখন মনে করেন কেউ কুরিয়ারে নিয়ে দেখলো সাইজ ঠিক নাই, ডেলিভারি চার্জ সহ কি ফেরত নেবেন?
সাইজ ঠিক নাই ডেলিভারি 400 ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে চ্যালেঞ্জ করে দিচ্ছে ভাই কিন্তু।
খুবই সুন্দর, একদম 100% চ্যালেঞ্জ।
এবং আপনাদের প্যান্টগুলো তো ন্যারো শেপের হবে।
হ্যাঁ, ন্যারো শেপের, কোনো কাটানো লাগবে না, একদম পরলে ফিটিং, সুন্দরভাবে ফিটিং হবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখি প্রত্যেকটা কালেকশন আমরা দেখি, অনেক কালেকশন বুঝছেন।
অনেক হিউজ কালেকশন। এই যে একটা আছে আপনার মিটগুলোর ভিতরে,
মানে 350 টাকায় 30 টাকায় আপনার অনেক প্যান্ট পাইতে পারেন, কিন্তু এইরকম অপশন পাইবেন না।
হিউজ পরিমাণ কালেকশন আপনার নিতে পারবে।
দেখেন কত পরিমাণ অপশন। হুম
এই যে ব্যাক ভিউটা দেখেন, আমাদের কিন্তু সবগুলো 3 নিডেলের কাজ, সবগুলো 3 নিডেলের কাজ।
হুম হুম, শাড়ি কাপড় তো আবার আপনার জিএসএম কিন্তু খারাপ না।
ইভেন এটা কিন্তু অরিজিনাল কিন্তু চামড়ার লেদার, হ্যাঁ অরিজিনাল চামড়ার লেদার আপনার।
আচ্ছা আচ্ছা, চামড়া লাগাই দিয়েছেন অরিজিনাল।
এটা কিন্তু 14 শাড়ি, হ্যাঁ 14 শাড়ি, এটা কিন্তু মোটাটা অন ডেনিমের অরিজিনালটা, ঠিক আছে।
14, মানে আউন্সটা 14। হুম, আচ্ছা,
একটা কালার আছে। এরপরে আপনার এই যে ব্লু সেলাই, ব্লু আপনার কাজ, একটা আছে দেখেন, খুবই সুন্দর, ব্যাক ভিউটা দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় 30 সাইজ না ভাই?
হ্যাঁ, এগুলো আপনার 28 থেকে 34 পর্যন্ত সাইজ।
28 পর্যন্ত, 28 থেকে 34 পর্যন্ত সাইজ হবে। এরকম বান্ডিল হবে, দুই বান্ডিল নিলেই তো ভাই কুরিয়ার দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সব বান্ডিল হবে। হ্যাঁ হ্যাঁ, দুই বান্ডিল নিলে পরে আপনার কুরিয়ার করতে পারবো আমরা।
শুধুমাত্র 330 না, আরও বিভিন্ন রেঞ্জের প্যান্ট আছে নাকি?
বিভিন্ন রেঞ্জের আছে, আমি দেখাবো, কিন্তু এইটাই বেস্ট কোয়ালিটি আপনার, এটা বেস্ট কোয়ালিটি এবং এটা কিন্তু এখন অ্যাভেলেবেল চলে, কারণ কি সবাই কিন্তু 500 টাকা হলে প্যান্ট বিক্রি করে ফেলে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
সেহেতু আপনার 330 টাকায় যদি প্রোডাক্টটা নেয় তাহলে কিন্তু আপনার 500 টাকা বিক্রি করলে 170 টাকা লাভ থাকতেছে।
খরচ বাদে 150 টাকা লাভ থাকে।
হ্যাঁ, খরচ বাদে আপনার খরচ তো আর এত হবে না, 5 টাকা খরচ হবে হয়তো বা, এর বেশি খরচ হয় না।
আচ্ছা,
এই যে কালার দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন, এই যে হিউজ পরিমাণ ডিজাইন।
হুম,
আমাদের হোয়াটসঅ্যাপে নক করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে সব নক করবে। হোয়াটসঅ্যাপে নক করলে পরে আমি সবগুলা দিয়ে দিতে পারবো। এই যে বিভিন্ন কালেকশন আছে, এই যে সব কালার, হিউজ কালার।
ওকে ওকে। এগুলো তো ভাই হচ্ছে ব্লুর মধ্যে, আমাদের কিছু ব্ল্যাকের মধ্যে দেখায় দেন।
হ্যাঁ, এগুলা সব ব্লুর ভিতরে আর ব্ল্যাকের ভিতরে দেখেন, এটা আছে একুশ ব্ল্যাক, একদম ব্ল্যাক।
হুম, একদম ব্ল্যাক। হ্যাঁ,
যারা মনে করেন যে ব্ল্যাকের ফ্যান তারা অবশ্যই এই ব্ল্যাকটা নিতে পারবেন, খুবই সুন্দর এটা।
এবং এটা আউন্সটা কি ভাই ওইরকমই?
হ্যাঁ হ্যাঁ, 14 আউন্স, সব 14 আউন্স, 14 আউন্সের, সব 14 আউন্সের।
এটা অনেক ভালো আউন্স এটাতে। আসলে এগুলো নিয়ে অনেক অনেক হাই রেটে বিক্রি করে দেয়।
হ্যাঁ, অনেকেই দেখা যাচ্ছে 1000-1200 টাকা বিক্রি করে, কিন্তু দরকার কি আছে, 500 টাকা বিক্রি করলে দোকানের সুনাম এটা।
হুম হুম,
এটা আপনি 500 টাকা অনায়াসে বেচতে পারবে, কোনো সমস্যা নাই।
যদি এক রেটে বেচেন একসাথেই কথা শেষ,
হ্যাঁ, 500 টাকা অনায়াসে বেচতে পারবে, খুবই সুন্দর। এরপরে আছে অ্যাশ কালারের ফ্যান আছে, যারা অ্যাশ কালার নিতে পারবে, একদম সলিডের ভিতরে অ্যাশ কালার।
মানে কোনো ছেঁড়া ফাটা নাই, কিচ্ছু নাই, দাগ চাক নাই।
হ্যাঁ, কোনো ছেঁড়া ফাটা নাই, কোনো খামচি নাই, কোনো কিছু নাই। ওয়াশ আপনার ওয়াশেবল, শুধু ওয়াশেবল। এই যে পকেটের ডিজাইনটা একদম 100% 1 বছরের গ্যারান্টি দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই, রঙের গ্যারান্টি তো নাকি?
1 বছরের ভিতরে যদি কালার যায় ডাইরেক্ট ফেরত, টাকা রিটার্ন নিতে পারবে, ডাইরেক্ট টাকা রিটার্ন নিতে পারবে, কোনো সমস্যা নাই।
যেটা কালার যাবে সেটা প্রথম দোয়ায় চলে যাবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন ফিনিশিংটা দেখেন,
অনেক সুন্দর ফিনিশিং। আমাদের কিন্তু সবগুলা বয়লারে আপনার আয়রন করা হয়।
বয়লার আয়রন করা হয়,
হ্যাঁ, আমাদের সব বয়লারে আয়রন করা হয়, আমাদের নিজস্ব কেমিক্যাল দিয়ে কিন্তু আমাদের প্যান্টগুলা ওয়াশ করা হয়।
ওয়াশ করা হয়।
হ্যাঁ, আমাদের সেলাই ফিনিশিং ওয়াশ সবই নিজেদেরই, এই জন্যে আমরা 330 টাকায় দিতে পারি।
আচ্ছা, এই যে দেখেন হুইস্কার করা আছে। হুম,
এই যে সব অ্যাশ কালারের মাল, আপনার ব্ল্যাকের মাল সব এখানে
আচ্ছা ভাই দেখেন 330 টাকাটা চাইলে কিন্তু ভাই একটা এক্সট্রা ভিডিও করতে পারতো।
হিউজ পরিমাণ। এই যে একটা আছে আপনার এই, হ্যাঁ, লাইট ওয়াশের ভিতরে দেখায় একটা, এই যে খুবই সুন্দর।
হুম, লাইট ওয়াশের মধ্যে। আচ্ছা, মানে 330 টাকার মধ্যে মোটামুটি সব ধরনের কালেকশন করছেন।
আমাদের কিন্তু সব ধরনের কালেকশন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে, ডিজাইন আছে অন্তত 200-র উপরে, 200-র উপরে ব্যাক ভিউ আপনার অনেক অনেক ডিজাইন আছে, 200-র উপরে আছে ডিজাইন।
আচ্ছা, 200-র উপরে ডিজাইন আছে। আসলে এত কম দামে আপনারা আসলে ডেনিম প্যান্ট রেশিও করা ডেনিম প্যান্ট কোথাও পাবেন না। সাইজ ভাঙা পাইতে পারেন, কিন্তু রেশিও করা কোথাও সম্ভব না।
এই যে একটা আছে অরিজিনাল ওয়ান ডেনিমের, কিন্তু আমাদের সব ওয়ান ডেনিমের।
হুম
আমরা কিন্তু মনে করেন নর্মালটা আমরা করি না, 100% গ্যারান্টি ছাড়া কোনো মাল আমরা করি না।
হুম, জাস্ট আপনারা একটু লাভের পরিমাণটা কমাইছেন নাকি?
একদম মনে করেন চিপ রেট, আমরা শুধুমাত্র ফ্যাক্টরি রেটে মাল দেওয়া দিচ্ছি, আমরা শুধু ফ্যাক্টরি রেটে মাল দেওয়া দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
330 টাকা আমাদের ফ্যাক্টরি থেকে নেওয়া যায়, যারা 400-500 পিস নেয় তাদের রেটই 330 টাকা, এই রেটেই মাল দেওয়া দিচ্ছি এখন।
আচ্ছা,
কারণ আমার কথা কি, আমার কথা আমার লাভ কম হোক, আমার যারা ভিউজ আছে, হ্যাঁ এরা রেগুলার মনে করেন প্রোডাক্টটা নিক, প্রোডাক্টটা নিলে পরে সেল করতে পারবে।
তারা রেগুলার হোক নাকি? আচ্ছা আচ্ছা
সুন্দর, এই যে দেখেন অনেক হিউজ পরিমাণ কালেকশন। এরপরে আমরা এই যে গ্যাবার্ডিং প্যান্ট দেখাবো, অনলি 300 টাকা, অনলি 300 টাকা, মাথা নষ্ট, অনলি 300 টাকা।
আচ্ছা, তারপরে 300 টাকা। আচ্ছা, 300 টাকা কি ভাই? এগুলো তো ভাই বুসকা গ্যারান্টি হবে।
কি একদম গ্যারান্টি, এটা অরিজিনাল এক্সপোর্টের কাপড়, কিন্তু লোকাল বাংলা কোনো কাপড় না, অরিজিনাল এক্সপোর্টের কাপড়, যার কারণের জন্য আমি কমে দিতে পারতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি কিন্তু এটা কাপড়ের লট কিনি, একসাথে 5000 গজের লট কিনে পরে আমরা তৈরি করি, ঠিক আছে?
আচ্ছা,
আমরা কিন্তু হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা কিন্তু হয়তো 2-5 গজ কিনে আমরা মাল বানাই না, আমাদের সব আপনাদের বড় বড় লট কিনে তারপরে মাল তৈরি করা হয়।
মানে অনেক কাপড় কিনছেন একসাথে, এখন পরে আস্তে আস্তে বানাচ্ছেন। 300 টাকায় দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ 300 টাকা, অনলি 300 টাকা, যে কালার নিবে সব 300 গ্যাবার্ডিং। এবং আপনার আউন্স কিন্তু মোটা আউন্সের, সব ভালো আউন্সের।
ওকে। আচ্ছা, একটু আমরা ভিতরের পার্টটা, আচ্ছা পরের প্যান্টের ভিতরের অংশটা।
হ্যাঁ হ্যাঁ, এই ভিতরের পার্টটা আমি দেখাই, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু কালারগুলা।
হুম হুম।
এই যে দেখেন ভিতরে কিন্তু আপনার লাইনিং দেওয়া আছে, পকেটগুলা খুবই সুন্দর, এই যে একদম ফ্রেশ পকেট, কালার টালার একদম গ্যারান্টি, কালার টালার
আচ্ছা, 300 টাকায় গ্যাবার্ডিং প্যান্ট পাচ্ছেন।
অনলি 300 টাকা। এর কালার আছে কিন্তু,
এটা ফুটপাত থেকে এখন নতুন গ্যাবার্ডিং প্যান্ট কিনতে গেলেও 500-600 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এর কিন্তু কালার আছে প্রায় 50টার মতো কালার আছে।
এই যে দেখেন, এগুলো কিন্তু রানিং কালার। এটা কি কালার বলে জানি ভাই?
এগুলো রানিং কালার, এটা আছেন বিস্কুট কালার, বিস্কুট কালার, অনেক রানিং কালার, এগুলা কিন্তু অ্যাভেলেবেল বিক্রি করতে পারবে।
বিস্কুট কালার। এটা প্রচুর রানিং কালার মেন্সের ক্ষেত্রে আর কি।
এরপরে আমাদের এই যে বাচ্চাদের আইটেম আছে, হ্যাঁ বয়েজ, অ্যাডাল্ট বয়েজ, আপনার 22 থেকে 27 মাজা পর্যন্ত, 27 মাজা পর্যন্ত অনলি 230 টাকা, অনলি 230 টাকা, মাথা নষ্ট, খালি 27 মাজা পর্যন্ত, 27 মাজা পর্যন্ত 230 টাকা, একদম পানির রেট 230 টাকা, এই যে সব 230, ঠিক আছে?
বয়েস ডেনিম 22 থেকে 27 মাজা 230 টাকা ভাই। 27 মাজা পর্যন্ত 230। মানে যদি লাভ নাও করেন 300 টাকা 350 টাকা বেচতে পারবেন।
300 টাকা, 350 টাকা নর্মালে, মানে হ্যাঁ 350 টাকা বেচতে পারবে।
মানে ছোট সাইজগুলো 300 আর একটু বড়গুলো কিন্তু 350। এটা কয় পিসের রেশিও ভাই?
এইগুলো সব 12 পিসের ইস্যু দাদা, সব 12।
আচ্ছা, আপনারা কিন্তু এই ধরনের সন্ধানই চান আমাদের কাছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখে দেখে নিতে পারবে। এটারও কিন্তু প্রায় 50টার মতো কালার আছে।
এটা মনে হয় 27 সাইজটা না ভাই? না এটা, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 27 সাইজ, এটা 27 সাইজ দে, 27 সাইজ, সাইজগুলো সব পিছনে লেখা আছে।
তো এই 27 সাইজটা কিন্তু সর্বোচ্চ 400 টাকা বিক্রি করা সম্ভব।
400 টাকাও বিক্রি করা যায়। একটু বড় যারা ছেলেরা আছে, এটা আপনার মনে করেন যে 18 বছর পড়তে পারবে, 16 17 18 বছর পড়তে পারবে।
হুম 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 হুম।
এগুলা কিন্তু আপনার 400 টাকা বেচতে পারবে। এরপরে আমাদের কাছে এই যে 40 42 আছে, 40 সরি 40 42 না, 38 40, 38 40, 36 38 40, হ্যাঁ তিনটা সাইজ।
38 আর 40 দুইটাই সাইজ, তিনটা সাইজ। কয় পিসের বান্ডিল? 6 পিসের?
না না, এটা আছে কেন 10 পিসের বান্ডিল, 5 পিস করে নিতে পারবে।
আচ্ছা, অর্ধেক নিতে পারবে।
হ্যাঁ অর্ধেক নিতে পারবে, কারণ কি এটা কিন্তু দোকানের একটা মনে করেন গুডউইল হিসেবে রাখতে হয়, কারণ কি সবার কাছে কিন্তু পাওয়া যায় না, সবার কাছে।
হুম হুম। 40 সাইজটা সবার কাছে থাকে না
হ্যাঁ 40 সাইজ কিন্তু অ্যাভেলেবেল না, কিন্তু আমার কাছে পাবে। এই যে সব ফুল স্টিচ, একদম ফুল স্টিচ, ঠিক আছে?
ভাই। ভালো একটা কাজ করছেন, যার দরকার সে নিবে, যার দরকার নেই সে নিবে না।
হ্যাঁ 5 পিস করে ঘরে রেখে দিবে। আপনার 36-এর 2 পিস, 38-এর 2 পিস, 40-এর 1 পিস নিয়ে রাখে দিবে।
38 2 পিস, 40-এর 1 পিস।
মনে করেন এর বিক্রি করতে পারলে পরে মনে করেন যে আপনার এটা 700-800 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম ভাই ভালো একটা উদ্যোগ নিয়েছে দোকানদারের সুবিধার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক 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 সুবিধা হবে এগুলা নিতে পারলে।
এগুলো রেট কত দিবেন ভাই বড় সাইজটা?
এগুলা আপনার অনলি 380 টাকা। হ্যাঁ, এগুলা 1.5 গজ কাপড় লাগে।
380 টাকা। আচ্ছা,
এগুলা অনলি 380 টাকা। কালার আছে বিভিন্ন কালার, এরও প্রায় আপনার মনে করেন 15টা কালার হবে।
15টা কালার হবে, মানে এটা কালারটা একটু কম আছে আর কি।
হ্যাঁ, 15টা কালার, 15টা ডিজাইন হবে আর কি, 15টা ডিজাইন হবে, কালার হবে ভ্যারাইটিস।
ওকে, এগুলো কি সব শাড়ি ফেব্রিক্স ভাই? এগুলো কি সব শাড়ি কাপড়?
হ্যাঁ, এগুলো শাড়ি কাপড়, অন ডেনিমের শাড়ি কাপড়, এগুলো সবই অন ডেনিমের শাড়ি কাপড়।
আচ্ছা,
যে এরপরে আমরা দেখাবো থাই প্যান্ট।
কি ভাই?
হ্যাঁ, অরিজিনাল থাই প্যান্ট, আপনার কাপড় টাপড় কালার টালার সবগুলাই আপনার অরিজিনাল থাই, সেলাই ফিনিশিং সুন্দর।
হুম, ওরে, এগুলোর ফিনিশিং দেখলে মাথা খারাপ।
হ্যাঁ, এগুলো দেখলে পরে বুঝতে পারবে।
এগুলো হচ্ছে নিট ডেনিমের মধ্যে ভাই।
হ্যাঁ, এগুলো নিট ডেনিম আছে, মার্কুইস আছে, ছেঙ্গা আছে, এগুলো আপনার 620 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
মার্কুইস, সব মার্কুইস, এই যে, ঠিক আছে।
620 টাকা। অন্যান্য বাইং হাউস বলেন অথবা দোকান বলেন ভাই কিন্তু অনেক কমেই আপনাদেরকে দিচ্ছে আমার মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, আমি একদম মনে করেন যে রিজনেবল প্রাইস, ওয়াইকে জিপার দেওয়া আছে, খুবই সুন্দর, একদম নিজের প্রোডাকশন।
এগুলো এক্সপোর্ট টেক্সপোর্ট না, আপনার নিজের প্রোডাকশনের আর কি।
আমরা এগুলা থাই কাপড়, থাই কাপড় বলে আমরা বিক্রি করি, মার্কুইস কাপড় আর কি, ঠিক আছে?
আচ্ছা,
যে হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, মাথা নষ্ট, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
এগুলো ফিনিশিং অনেক চমৎকার। এগুলো কিন্তু বড় বড় শোরুমে আপনি বিক্রি করতে পারবেন 1200-1300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে দেখেন, এই যে কালেকশনের অভাব নাই, ঠিক আছে?
ডেনিম প্যান্ট আর ডেনিম প্যান্ট।
এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, এই যে একটা কালার, খুবই চমৎকার। এরপর আপনার ব্ল্যাকের ভিতরে ওয়াশের ভিতরে আছে, আমি দেখাই আপনাকে এক এক করে। এই যে ব্ল্যাকের ভিতরে একটা ওয়াশের আছে, দেখেন মাথা নষ্ট, দেখছেন কালার কি ফাটাফাটি কালার।
আচ্ছা, পিপি করা আছে
হ্যাঁ, পিপি করা ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর, অনেক সুন্দর।
এবং এগুলো ফেব্রিকগুলো কিন্তু পরলে মানে অনেক ভালো লাগবে।
একদম মনে করেন যে তেল, মনে হচ্ছে তেল ঢেলে দিছে কাপড়ের উপরে, এত সফট কাপড়গুলো ফিনিশিং।
এগুলো ওয়াশ করলে কি আরো ভালো হবে ভাই?
এগুলা আপনার মনে করেন যে যত ওয়াশ করবে তত গ্লেজ আরো বাড়বে, বা এগুলোর গ্লেজ কমবে না কখনো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আপনার মনে করেন 620 টাকা দিয়ে নিয়ে 1000-1200 টাকা নর্মালি বিক্রি করতে পারবে এগুলো।
1000 টাকা তো বেস্ট হবে ভাই, 600 টাকা নিয়ে।
হ্যাঁ, নর্মালি বেচতে পারবে।
এগুলো সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
এগুলা সাইজ আপনার 28 থেকে 36, 28-এর একটা, 36-এর একটা, 30-এর দুইটা, 32-এর তিনটা, 34-এর দুইটা।
28, বাকি সব দুইটা করে। আচ্ছা আচ্ছা, 32টা একটু বেশি রাখছে না?
হ্যাঁ, 32 আর 34 একটা করে বেশি দেওয়া।
ওকে,
হিউজ পরিমাণ কালেকশন দেখেন, মাথা নষ্ট, হিউজ পরিমাণ কালেকশন,
এত পরিমাণে কালেকশন কিন্তু বর্তমানে ডেনিম প্যান্টে খুব কম জায়গায় আপনি পাবেন।
খুব সুন্দর সুন্দর কালেকশন,
ইভেন কালীগঞ্জের একটা দোকানেও এত কালেকশন পাবেন না।
অনেক কালেকশন দেখেন। এরপরে আমরা দেখাবো এই থাই প্যান্টের কিন্তু অভাব নাই, মানে হ্যাঁ, এই যে কালো আছে, হ্যাঁ একুশ কালো আছে, হিউজ পরিমাণ আছে, ঠিক আছে।
আরও কালেকশন আছে, হ্যাঁ? একস ব্ল্যাকও আছে।
এগুলোর বান্ডিল হবে, আপনি যে বান্ডিলগুলো একটু দেখান, এই যে সব বান্ডিল, হ্যাঁ হ্যাঁ সব বান্ডিল হবে এরকম, ঠিক আছে, আমি এবার কিছু আমার এই যে জ্যাকেট আসছে নতুন, দেখা।
হুম, এই যে এগুলো, এই যে এগুলো, ওকে ভাই, এরপর আমরা কি দেখবো?
হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের কাছে জ্যাকেট চান, আমরা দিতে পারি না, কিন্তু এবার কিন্তু জ্যাকেট আমরা করছি, খুবই সুন্দর স্প্যান্ডিক্স কাপড়, খুবই সুন্দর ফিনিশিং।
আচ্ছা, এবার জ্যাকেটের ফিনিশিং কেমন করছেন ভাই?
দেখেন আপনি তো দেখলেই বুঝবেন, এখানে এমব্রয়ডারি আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ফিনিশিং হয়েছে। এটা কি লেডিস?
এই যে না না, লেডিস জেন্টস সবাই পড়তে পারবে, এগুলো লেডিস বলে কোনো কথা নাই, এ সব হ্যাঁ সবাই পড়তে পারবে।
না, এটা সাইজটা ভালো আর কি। কি সাইজের এটা ভাই?
এটা হচ্ছে ML XL, হ্যাঁ হ্যাঁ ML XL।
র্যাম? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিবেন প্রাইস ভাই?
এইগুলা অনলি আপনার 790 টাকা। হ্যাঁ, অনলি 790 টাকা।
790 টাকা।
এগুলা কিন্তু অনেকেই 800 টাকা, 850 টাকা, 820 টাকাও বেচতেছে, কিন্তু আমরা 790 টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
খুবই সুন্দর। এই একটা কালার আছে দেখেন, সব স্টিচ,
এটা আসলে আমি একটা কথা বলি, অনেক জায়গায় কিন্তু এগুলো আমরা 500 টাকা ভিডিও দিছি, হ্যাঁ, কিন্তু ওগুলোর ফিনিশিং ভালো না
কিন্তু এগুলার কিন্তু ফেব্রিক্সটা অনেক দামি ফেব্রিক।
এবং ফিনিশিংটা ভালো, ওয়াশের ফিনিশিংটা ভালো।
হ্যাঁ, ফিনিশিংও সুন্দর।
দেখেন আবার এমব্রয়ডারি করা আছে, মানে এগুলোতেই কিন্তু প্রাইসগুলো বাড়ে। হ্যাঁ,
আবার স্টিচ কাপড়, সব স্টিচ কাপড়, এই যে সব স্টিচ,
এবং ফেব্রিক্সের আউন্স অনেক বেশি, ফেব্রিক্সের আউন্স অনেক বেশি এবং অনেক কালার অপশন আছে।
অনেক মোটা, অনেক মোটা ফেব্রিক্স, অনেক কালার আছে হিউজ পরিমাণ।
সব জায়গায় কিন্তু এত কালার অপশন পাইবেন না।
আমার কাছে আছে 40টা কালার টোটাল, 40টা কালার আছে টোটাল, হিউজ কালার সব।
40টা ডেনিমের কালার ভাই, ওরে।
আপনার হোয়াটসঅ্যাপে ইমো, ওই ইমো নাই, হোয়াটসঅ্যাপে আপনার নক করতে হবে। ইমোতে কেউ নক করবেন না, হোয়াটসঅ্যাপে নক করলে পরে আমরা ছবিগুলো দিয়ে দিব।
ছবি দিয়ে দিবেন, যথেষ্ট ছবি তোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
ও ভাই দেখেন মাথা নষ্ট। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, ব্যাক পাশে প্রিন্ট আছে বিশাল বড়।
হ্যাঁ, ব্যাক পার্টে প্রিন্ট আছে, খুবই সুন্দর। সব কিন্তু স্টিচ, একদম 100% স্টিচ সবগুলো।
40টা কালার হবে। হ্যাঁ? আচ্ছা,
এই যে একটা আছে, খুব চমৎকার আছে।
যাক।
এই যে এগুলো সবই আপনার অনেক, সব দেখতে দেখাইতে গেলে পরে অন্তত মনে করেন যে 2 ঘন্টা লাগবে, যত পরিমাণ কালেকশন আছে। এরপরে আমরা কিছু এই যে শার্ট দেখেন, হ্যাঁ এগুলা আমাদের রেগুলার কালেকশন, এগুলা অ্যাজ ইউজুয়াল সবসময় 250-300 ডিজাইন থাকেই সবসময়।
শার্ট দেখো, এটা তো আপনাদের রেগুলার কালেকশন। এগুলো প্রাইস কেমন দেবেন ভাই?
এগুলো আপনার আছেন 280 টাকা করে, young dyeing, original young dyeing. আপনি একটু হ্যাঁ দুই পাশে সেম প্রিন্ট, সব ইয়াং ডাইং, এই যে 280 টাকা করে।
ইয়াং ডাই মানে দুই পাশে সেম প্রিন্ট। হ্যাঁ,
আর ডাবল পকেটের আছে এটা আপনার 320 টাকা।
ডাবল পকেট। হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো ডাবল পকেট, ওইটা হলো সিঙ্গেল পকেট। ডাবল পকেটের গুলা হলো 320 টাকা।
আর সিঙ্গেল প্যাকেট পকেট তো হচ্ছে আপনার এমনি নর্মাল পকেট, ফ্ল্যাকেট পকেটটা।
আর সিঙ্গেল পকেট, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল পকেট গুলা আপনার শুধুমাত্র এই যে সিঙ্গেল পকেট গুলা আপনার 280 টাকা করে, অনলি 280 টাকা।
আর সলিড কালারগুলো ভাই
আর সলিড কালার গুলো আপনার হলো 250 টাকা। অক্সফোর্ড আছে, হ্যাঁ অক্সফোর্ড আছে, আপনার স্টিচ আছে, সবগুলাই নিতে পারবে, সব 250।
250, অক্সফোর্ড সব 250, মানে ফর্মাল শার্ট 250।
ফর্মাল শার্ট 250। আর ডাবল পকেট আছে ওয়াশের, ডাবল পকেটের শার্টগুলো পড়বে আপনার 340 টাকা।
আচ্ছা, এছাড়া আর কি শার্ট আছে আপনার কাছে বয়েসের?
আমার কাছে প্রিন্ট আছে, এই যে প্রিন্টের অ্যাভেলেবেল শার্ট আছে, প্রিন্টও নিতে পারবে।
হুম হুম
আবার এই যে বয়েজের শার্ট আছে আপনার, ওই যে এক কালার আছে বয়েজের শার্ট, আবার প্রিন্টও আছে, যে এই জায়গাতে প্রিন্ট আছে বয়েজের হিউজ পরিমাণ, এগুলা নিতে পারবে।
হুম হুম
এগুলো আপনার সবই মনে করেন যে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে পরে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ভাই, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের দোকানের নাম BS Tex, Ashraf Setu shopping complex, Tongi Bazar, Gazipur.
ওকে, তো দর্শক আমার সবচেয়ে ভালো লাগছে ডেনিম জ্যাকেটটা। অবশ্যই আপনারা ডেনিম জ্যাকেটটা এখান থেকে নেবেন। 40টা ওয়াশ আছে, আশা করি 4-5টা ওয়াশ হলো আপনি আপনার দোকানে নেবেন, 3 পিস করে নেন, আশা করি সব সেল হয়ে যাবে। আর প্যান্টের কথা কি বলবো, সবচেয়ে কম দামে দিল প্যান্ট, ঠিক আছে, এতটুকুই বলবো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে পেজটা ফলো করে দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।